দেখুন, কেন্দ্রীয় সরকার সংবিধান বিরোধী, একের পর এক সংবিধান বিরোধী কাজ করে যাচ্ছে। আজকে দেখতে পাচ্ছেন যে বাঙালি তথা বাংলা ভাষী যারা বিভিন্ন রাজ্যে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে। বাংলা ভাষা হলেই তাকে বলা হচ্ছে যে বাংলাদেশি, তার অত্যাচার করা হচ্ছে। আমরা জানি যার জন্ম ভারতে, সেই জন্মসূত্রে ভারতীয়, কিন্তু ভারতীয় হওয়ার সত্ত্বেও বিভিন্নভাবে বাঙালিদের হ্যারাসমেন্ট করা হচ্ছে। এই বাঙালিদের হ্যারাসমেন্ট বলেছে ভোটার কার্ডও বৈধ নয়, আধার কার্ডও বৈধ নয়, রেশন কার্ডও বৈধ নয়। তাহলে এগুলো কেন কেন্দ্র সরকার চালু করেছিল? আধার কার্ড কেন করেছিল? ভোটার কার্ড, আমরা ভোট দিচ্ছি, তাহলে জনগণ ভোট দিচ্ছে, ভোটার কার্ড আছে, তবুও তাকে বলা হচ্ছে যে ভারতীয় নয়, তাকে হ্যারাসমেন্ট করে বিভিন্নভাবে চাপ দিয়ে তাকে হয় ডিটেনশন ক্যাম্পে পাঠাচ্ছে অন্যান্য রাজ্যগুলোতে, নাহলে ভারত থেকে বিতাড়িত করে জোরপূর্বক পুশব্যাক করে বাংলাদেশে পাঠানো হচ্ছে। আমরা এর প্রতিবাদ করছি এবং যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা আজ থেকে সংগঠিত করছি যে তাদের বিরুদ্ধে আন্দোলনে নামব। এবং বাঙালি তথা বাংলাভাষী ভারতের সন্তান, আমরা সবাই ভারতীয়, ভারতে জন্মেছি, আমরা সবাই ভারতীয়। বিজেপি সরকার যেভাবে অন্যায় কাজ করছে, সংবিধান বিরোধী কাজ করছে, সেই সংবিধান বিরোধী সরকারকে উৎখাত করার জন্য আমাদের এই সংবিধান বিরোধী মঞ্চ জন্ম।
সুপ্রিম কোর্টের জাস্টিস এসেছেন জানা যাচ্ছে।
হ্যাঁ, সুপ্রিম কোর্টের এখানে আছেন, জাস্টিস আছেন। এর প্রধান আমাদের চেয়ারম্যান হচ্ছেন প্রাক্তন বিচারপতি ইমতাজ আলী শাহ, সাংবাদিক আছেন, আমাদের বিভিন্ন আইনজীবী আছেন, মাস্টারমশাই আছেন, বুদ্ধিজীবীরা আছেন এই সংগঠনে। এই সংগঠন করেই আমরা আন্দোলনে নামবো। আমরা রাজনৈতিকভাবে যে যা রাজনীতি করি, রাজনৈতিকভাবে আন্দোলন চলছে, এটাও অরাজনৈতিকভাবে আমরা সমস্ত মানুষকে একত্রিত করে আন্দোলনে নামছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম নুরুল হাসান।
আমরা মূলত আগামী দিনের যে পদক্ষেপ, সেটা হচ্ছে আরএসএস, বিজেপি যে মানুষে মানুষে ভাগ করে দিয়ে ভারতবর্ষের সংবিধানকে দুর্বল করে দিচ্ছে শুধু নয়, ভারতবর্ষের সংবিধান থেকে যে মৌলিক বার্তাগুলো দেওয়া আছে, যেমন সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এগুলো তুলে দেওয়ার চেষ্টা করছে। 2 নম্বর হচ্ছে যে ভারতীয় নাগরিকরা 50 বছর, 100 বছর বাস করার পরেও তখন এখন নতুন করে তাদের নাগরিকত্বের জন্য প্রমাণপত্র দিতে হবে। তারা সারা ভারতবর্ষে কাগজ রেডি করার তোড়জোড় শুরু হয়ে গেছে। যেমন নোটবন্দি করে মানুষকে হয়রানি করেছিল, ঠিক সেই রকম এই এসআইআর এর নাম করে একটা হয়রানি করার চেষ্টা হচ্ছে সারা ভারতবর্ষে। পশ্চিমবাংলায় তারা সরাসরি ক্ষমতায় আসতে না পেরে তারা এসআইআর এর নাম করে, বাংলাদেশিদের নাম করে তারা চাইছে যে এখানে 1-1.5 কোটি, 2 কোটি ভোটারকে বাদ দিয়ে দিতে, তাদের বাংলাদেশে পুশব্যাক করতে। আমাদের যেটা মূল বক্তব্য যে যারা রোহিঙ্গা বা যারা বাংলাদেশি, তাদের সাথে আজ তো আমাদের কোনো মোলাকাত নেই। তারা অন্য দেশে আছে, আমরা আমাদের ভারতবর্ষ।
নিউ গন্ধেশ্বরী বস্ত্রালয়, কেনাকাটার আনন্দ ভবন। ঠিকানা চাঁদনি চক, বড়বাজার, বর্ধমান। যোগাযোগ নাম্বার 9233492358। আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture, Bardhaman furniture.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট।